সবাই দেখতে পাচ্ছেন এই যে এখানে রাত্রের বেলা লাক্সারি সিল্কের কাজ চলছে, তবে এখানে রাতে সিট পুটিং এর কাজ চলতেছে। আর এই যে আমি আছি, আমাদের ফারুক ভাই কাজ করতেছে, সিট পুটিং এর কাজ রাত্রেবেলা চেক করতেছে। আপনাদেরকে আমি কিছু জিনিস দেখাই। এই যে দেখেন, মানে এই জায়গাগুলি ফুটো ছিদ্র ছিল, এগুলি বন্ধ করে দেওয়া হইতেছে। এই যে এখানেও একটু বেশি ছিল, আর এদিকে মোটামুটি ফ্রেশ আছে, ভালো আছে। এই যে সিট পুটিং এর কাজ চলতেছে, দেখুন আপনারা। আর আমাদের লাইভে যারা আছেন তারা একটা কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। আমি দেখতে পাচ্ছি এখানে কেউ একজন আছেন, অবশ্যই কমেন্ট করে জানান কোথেকে কমেন্ট করতেছেন। অবশ্যই একটি কমেন্ট করেন। আমি দেখতে পারতেছি চারজনে লাইভে আছেন, অবশ্যই একটা কমেন্ট করে জানান কে কোথেকে দেখতেছেন। আমাদের এখানে রাত্রে সিট পুটিং এর কাজ চলতেছে, আমাদের ফারুক ভাই এখানে কাজ করতেছেন। মানে সিট পুটিং এর কাজ করা হয় মূলত ওই রাত্রেবেলা লাইট জ্বালিয়ে করতে হয়, যাতে কোনো ফুটো ছিদ্র থাকলে ওইগুলো বন্ধ করে দেওয়া হয়।
রাত্রেবেলা লাইন পুটিং, সিট পুটিংয়ের কাজ করা কি খারাপ না ভালো, অবশ্যই আপনারা, আমি একটা পোল দিয়েছি, আপনারা ভোট দিবেন। এই মুহূর্তে যারা লাইভে আছেন তারা অবশ্যই একটা ছোট্ট একটি মন্তব্য করে জানাবেন। আর এখানে সিট পুটিংয়ের কাজ চলতেছে। আর ওই পাশে এই যে মানে ওই পাশে ওইদিকে আরও আছে, আমরা ওইদিকে আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। আমি দেখতে পাচ্ছি অনেকে আমাদের পোলে জয়েন হয়েছে, অনেকে ভোট দিয়েছেন, দুইজনে ভোট দিয়েছেন, ভালো। যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি 39 জন লাইভে আছেন, অবশ্যই আপনি কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। আমি চাই আপনারা অবশ্যই একটা কমেন্ট করেন। আর এই মুহূর্তে 50 জন লাইভে আছেন। সিট পুটিংয়ের কাজ চলতেছে। এই যে আমি কাছ থেকে দেখাই, দেখেন এই যে এই লাইটের গোড়ায় কিছু সমস্যা বলতে যে এখানে যে সুইচগুলি বসাইছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখানে কিছু এই যে এখানে ছিদ্র ছিল, এগুলো আমরা ভরাট করে দিয়েছি। এই দেখেন দেয়ালটা দেখেন। হোসেন ভাই কমেন্ট করছেন, ওকে ভাই ধন্যবাদ আপনাকে। আর আমার কথা কি শোনা যায় কিনা অবশ্যই জানাবেন।
কথা কথা
আমরা বর্তমানে বগুড়ায় আছি, যারা কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর বর্তমানে কে কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন। খুব নিখুঁতভাবে কাজ করা হচ্ছে এখানে। হোসেন ভাই ধন্যবাদ আপনাকে ভাই।
হয়েছে।
মোটামুটি এই রুমটি সিট পুটিংয়ের কাজ কমপ্লিট হয়েছে। আর এতক্ষণ পর্যন্ত যারা লাইভে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একজনে কমেন্ট করছেন কিতনা পয়সা কামায়েগা অজয় স্যার, ধন্যবাদ ভাই। হোসেন, আপনি ইন্ডিয়া থেকে কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাজ কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে 63 জন লাইভে আছেন। আর এই যে আমাদের পেইন্টার ফারুক ভাই কাজ করতেছে এই যে এখানে, আপনি কিছু বলবেন?
কালির ঝুড়ি এখানে। মূলত এখানে আমরা অলপাট থেকে টাচ করতেছি, এখানে লাক্সারি এক কোচ মারছি, দেন আমরা এখন এটা টাচ ফুটিং করতেছি। টাচ ফুটিং কিন্তু মূলত রাতে করা হয়, আর রাতে যদি না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝবেন না যে কোথায় গর্ত আছে এবং কি আছে, সেটা কিন্তু কখনো দেখা যায় না। তো এই জন্য আমাদের কিন্তু রাতে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে চেক করতে হয়। কারণ যেমন এই জায়গাটা কিন্তু এখানে যদি আমরা এইভাবে লাইট ধরি তো দেখা যাবে যে কোথায় গর্তটা আছে। কারণ আমরা যদি বর্তমান একেবারে যদি এখানে সোজাসুজি রং করে দিই তাহলে কিন্তু পরে যখন রুমে লাইট ফিটিং হবে তাহলে কিন্তু একেবারে এই মানে যে গর্তগুলো আছে তখন কিন্তু একেবারে বেশি উঠবে। তো এই জন্য যেহেতু লাক্সারি রং করতেছে এটা কিন্তু তেলতেলা নিখুঁত, তো তেলতেলার কারণে যদি লাইট জ্বলে তখন কিন্তু এই জিনিসটা যেমন এখানে একটা গর্ত, যেমন এই যেরকম একটা গর্ত থাকে, এটা কিন্তু একেবারে বেশি উঠবে। তো এই জন্য আমরা এই যে এই ধরনের গর্তগুলো একটু দেখান আমরা এখানে, যেমন এই ধরনের গর্তগুলো আমরা কিন্তু মূলত এখন বন্ধ করতেছি। এটা কিন্তু দিনের বেলা দেখা যাবে না, সো রাতের বেলায় করতে হয় এগুলো। একেবারে নিখুঁতভাবে যারা কাজ করেন অবশ্যই কিন্তু বুঝতে পারেন, আর যারা করবেন অবশ্যই কিন্তু মানে সুদক্ষ কারিগর দ্বারা কাজ করবেন আপনারা, মানে যাচাই বাছাই করে। বর্তমানে অনেকে আছে যে লাক্সারি রং করে, লাক্সারি রং করার ভিতরে ওরা কিন্তু কখনো মানে সিট ফুটিং গুলো করে না, করলে দিনের বেলা করে। তো দিনের বেলা করলে কেমন হয় অবশ্যই কিন্তু আমি এটা করে দেখাইলাম আপনাদের। তো অবশ্যই ভিডিওর পাশে থাকবেন। আমাদের এই রুমের কাজ একেবারে কমপ্লিট, কালকে আমরা এটা আবার ডলবো শিরিষ কাগজ দিয়ে একেবারে ডলে, মানে একেবারে অরিজিনাল মরা কাগজ দিয়ে আর কি ডলার পর আমরা এটা টাচ করে, হ্যাঁ ব্রাশ দিয়ে টাচ করে এরপর আমরা ফাইনাল ফিনিশিং দিয়ে দেবো।
ব্রাশ টাচ করে তারপর।
ওকে, ধন্যবাদ।
অজয় স্যার কমেন্ট করছেন দিন রাত কাম করতে হে। আসলে ভাই আমরা দিন রাত কাজ করি না, এটা রাতের কাজ রাতে করতে হয়, দিনের কাজ দিনে করতে হয়, কিছু কাজ আছে রাত্রে করতে হয়। আমি দেখতে পাচ্ছি 5 জনে ভোট দিছে, এখানে 5 জনে ভোট দিছে, তার মধ্যে 3 জনে খারাপ বলছে, 2 জনে ভালো বলছে। আসলে এটা টোটালি ভালো, সিট পুটিং না করলে বাড়ির সৌন্দর্য ঠিক থাকে না, অনেক জায়গায় ফুটো ছিদ্র দেখা যায়। এতক্ষণ পর্যন্ত যারা লাইভে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো একদিন চলে আসবো লাইভে আপনাদের মাঝে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।